হ্যালো বন্ধুরা, এখন আমি কাপড় কাচতে যাচ্ছি। তো কাপড়টা আমি 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখে আমি রান্নাবান্না করেছি। রান্নাবান্না পুরোটা হয়নি, তা বাকি আছে। দেখো আমার টুলটা মানে প্লাস্টিকের বালতির ওপরে পিঁড়ি দিয়ে টুল বানিয়েছি, তাতেই বসে কাপড় কাচবো। বেশি নিচু জায়গায় বসে কাচতে পারি না, তাই উঁচু করার জন্য ওটা বানিয়ে বসছি। পিঁড়িটা বেশি নিচু। তো বন্ধুরা কাপড়টা ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, তো এখন ভালোই ভিজেছে। তাই এখন কেচে পরিষ্কার করে তারপরে ছাদে নিয়ে যাব। তো বন্ধুরা কাচা হয়ে গেছে, এবার ছাদে নিয়ে যাব, ছাদের রোদে মেলে দেবো। তখন দোতলার উপর উঠতে হবে। তো উঠতে পাটা খানিকটা ব্যথা হয়ে গেছে বালতিটা নিয়ে, বালতিটা বেশ ভারী তাই। তো কাপড়গুলো মেলে দিচ্ছি দড়িতে। তো ছাদটা বাবা বন্ধুরা এত গরম, তা পা দিতে পারছি না একদম, ছায়ায় ছায়ায় পা দিয়ে তারপরে মানে কাপড় মেলতে হচ্ছে, এত রোদ। তো বন্ধুরা দেখো গাছ ছাদে লাগানো হয়েছে, কলা গাছ, এটা হচ্ছে কি জোয়ান গাছ, আর এটা কালমেঘ গাছ, চেনো তোমরা সবাই কম বেশি। এটা হচ্ছে লেবু গাছ, লেবু ভালোই ধরেছে, আবার নতুন করে ফুলও আছে, সেগুলোতে আবার হবে। তো অনেক ধরনের গাছ আছে ছাদে। ওটা হচ্ছে জবা গাছ, লাল জবা, পঞ্চমুখী জবা ওটা বলা হয়। আর এটা তো তুমি চেনো তোমরা সবাই, এটা কি বলা হয়। এটা হচ্ছে পুদিনা তুলসী। পুদিনা তুলসী খুব ভালো উপকারী জিনিস। তা বন্ধুরা আমি ছাদ থেকে নেমে এসেছি। ভাতটা রান্না করতে বাকি ছিল, সে ভাতটা আমি রান্না করলাম। এখন চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়, তাই ভিজিয়ে রেখেছিলাম। তাই এখন ভাতটা রান্না করতে গেলাম, হয়ে গেছে। তো বন্ধুরা এখন স্নান করব। তো স্নান করার আগে আমি এটা মুখে মাখি বেসন আর সামান্য এক চিমটে চালের গুঁড়ো অথবা সুজি দিয়ে এটা আমি মেখে স্নান করি। আমি সাবানটা একদম আমার স্যুট করে না, তাই এটা মেখে আমি স্নান করি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে। তো এখন গোপালকে স্নান করাচ্ছি, পুজো দিতে চলে এসেছি, গোপালকে দই মাখিয়ে স্নান করাচ্ছি। তো প্রত্যেকদিন দই মাখিয়ে স্নান করালে গোপালের কে মানে চকচক করে, দেখতে ভালো লাগে, তাই গোপালকে দই মাখিয়ে স্নান করাই। তো রাধাকৃষ্ণ আছে, তাকেও দই মাখিয়ে স্নান করাবো এখন। এখন রাধা গোপালকে আগে করিয়ে নিই, তারপরে এই রাধাকৃষ্ণকে স্নান করাবো দই মাখিয়ে। তো বন্ধুরা এই যে দই মাখানো হয়ে গেছে, এখন জল ঢেলে স্নান করাচ্ছি। স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, একদম রেডি গোপাল। তা এখনও পুরো রেডি হয়নি, এখন চুল লাগিয়ে টোপর পরিয়ে বাসিয়ে দিতে হবে। তো রেডি একদম গোপাল, এই যে পুরো কমপ্লিট গোপাল। তখন ফুল দিয়ে সিংহাসনে পুজো শুরু আমার।
তো পুজোটা হয়ে গেলেই খেতে চলে যাব। খাওয়া দাওয়া করে তারপরে রেস্টের ব্যাপার হবে, পরে দেখা যাবে রেস্ট। যদি কাজ থাকে তো ভালো, না থাকলে রেস্ট একদম। দেখে নেবো কাজ কোথাও কিছু আছে নাকি। তো বন্ধুরা, আমার ঠাকুরঘরটা কেমন লাগছে তোমাদের?
কথা বল না তুই,
শিখারপুর, শিখারপুর।
তো বন্ধুরা, পুজো হয়ে গেছে, তাই এখন খেতে চলে এসেছি।
ওখানে আবার ইয়ে মারা গেছে, ওই জেঠু, বড় জেঠু, শাশুড়ি।
নিরামিষ, আমাদের একদম নিরামিষ খাবার আজকের দিনটা।